রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে জঞ্জাল। ও তোর জীবন যৌবন চলিয়া যাইবে গো, ও তোর থাকবে পড়ে খালি কঙ্কাল, তোর রইবে পড়ে খালি কঙ্কাল। এই দুনিয়া রইবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। দাদাই বলেছিলেন, আমার ঘর, আমার বাড়ি, আমার পুকুর, আমার ছেলে মেয়ে, আমার উট বকরি ভেড়া গরু। তিনি যখন চলে গেছেন, বাবা বলতেছে, আমার ঘর, আমার বাড়ি, আমার পুকুর, আমার ব্যাংক ব্যালেন্স, আমার টাকা পয়সা, আমার বাড়ি গাড়ি। বাবা যখন চলে গেলেন, কেউ বলে যেতে পারে নাই কখন কার ইন্তেকাল হবে, আমরা কেউ বলতে পারি না। বাবা চলে যাওয়ার পর ছেলে বলতেছে, আমার বাড়ি, আমার ঘর, আমার পুকুর, আমার ব্যাংক ব্যালেন্স। আসলে ভাইজান আমার, প্রকৃত প্রস্তাবে কেউ আমরা মালিক না। টাকা পয়সা জমিদারি আর কত কাল করবি বাহাদুরি। হায়রে খাট পালঙ্ক সোনার বাড়ি কারে যাবি দিয়া, কবর দেশে যাইয়া। একদিন চুলও পাকিবে, ঘন্টাও বাজিবে, তোর যৌবনে লেগে যাবে ভাটি। দমে দমে খুলিয়া পড়িবে তোর ওই রঙিলা দালানের মাটি রে বন্ধু, কার আশায় বানাইলা ঘর বাড়ি। ये हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আমরা সবাই মুসাফির, কেউ আগে চলে গেছে, কেউ বা পরে যাবে। ভাইজান আমার, আজকে আমি আপনাদেরকে নিয়ে হাশরের ময়দানে যাব।
আল্লাহ রব্বুল আলামিন কি কায়দায় বিচার করবেন তার একটা নমুনা দেওয়ার ইচ্ছা করি। যদি আল্লাহ আমার জবান থেকে বলান, আমি তো বলতে পারবো না, যদি আল্লাহ না বলান, আমার জবান হলো আল্লাহর একটা সাউন্ড বক্স, আমি আল্লাহর ক্যানভাসার, রসুলের ক্যানভাসার, এতটুকু আমার পরিচয়। আমি কায়েদ সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে 12 বছর ছিলাম, তার থেকে যা পেয়েছি তাও বলবো। আপনারা যেই দরবারে এসেছেন সনবনিয়া দরবার শরীফে কায়েদি সাহেব ও কায়েদ সাহেব হুজুরের সাথে থাকা লোক, একই সঙ্গে পড়াশোনা করেছি। ভাইজান, এক এক ফুলের কিন্তু এক এক ঘেরান, চেনা যায় না কার ভিতরে কি আছে। আল্লাহর ওলি চেনা অত সহজ না। দেখবেন পাগলামি করে, কিন্তু সে আল্লাহর ওলি। দুনিয়ায় নবী আসবে না, কিন্তু লক্ষ কোটি কোটি আল্লাহর ওলি হয়ে যাবে। ওলি হওয়ার জন্য তিনটা কোয়ালিটি লাগবে। জোরে বলেন কয়টি? আপনারাও আল্লাহর ওলি হতে পারবেন, সে আলোচনা পরে বলবো যদি আল্লাহ বলান। এসে গেছে তা আগেই বলে দেই। আল্লাহর ওলি হওয়ার জন্য তিনটা কোয়ালিটি লাগবে। 1 নম্বরের কোয়ালিটি হলো মান যাক্কারাকুম বিল্লাহি রুয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় সে হলো আল্লাহর ওলি। এখানে কি বলছে? দাওরায়ে হাদিস পাশ করতে হবে, টাইটেল পাশ করতে হবে, ভারত এই দেওবন্দ মাদ্রাসায় না গেলে হবে না, দারুল ইফতা করা লাগবে, এগুলো আছে। আল্লাহর নবী বলেছে, দয়ার নবীর সম্মুখে কিছু সংখ্যক সাহাবী বসা, দয়ার নবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এই মজলিসের ভিতরে কে সম্মানিত? দয়ার নবী বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান যাক্কারাকুম বিল্লাহি রুয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় সে হলো সবচাইতে বেশি সম্মানিত। অন্য জায়গায় আছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে তিনি হলেন সবচাইতে সম্মানিত। আবার আরেক জায়গায় বলছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শেখে এবং শিখায় সে হলো সবচাইতে উত্তম মানুষ। অনেক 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 আছে, আমি সেদিকে যাব না, আমি তো আপনাদেরকে হাসরের ময়দানে নিয়ে যাব, তার লাইন তৈরি করতেছি। ভাইরা আমার, ওয়াজাদা ইলমিকুম মান্তিকুহু, আর যার কথা শুনলে এলেমের উন্নতি হয়, এলেম বাড়িয়া যায়, এলেম বৃদ্ধি পায় যার কথা শুনলে। ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, আর যার আমল দেখলে আখেরাতের চিন্তা বাড়াইয়া দেয়। এ হলো আল্লাহর ওলি। আল্লাহর ওলি চেনার কোয়ালিটি পাইছেন, সামনে যান। তো বলতেছিলাম যে আল্লাহ তাআলা সবচাইতে বেশি ভালোবেসেছেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দয়ার নবীকে প্রশ্ন করা হয়েছে, নবী গো, আপনাকে তো আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসেন, তা আপনার উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ, মুসা আলাইহিস সালামকে দিয়েছেন কালিমুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন খলিলুল্লাহ, আদম আলাইহিস সালামকে দিয়েছেন সফিউল্লাহ, হ্যাঁ, এরপরে ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন ঈসা রুহুল্লাহ, আপনাকে দিয়েছেন হাবিবুল্লাহ। বুঝলাম, কিন্তু আপনি কাকে বেশি ভালোবাসেন? দয়ার নবীকে প্রশ্ন করা হয়েছে। দয়ার নবী বলেন, ও আমার সাহাবীরা রে, আমি সব চাইতে বেশি ভালোবাসি আমার উম্মতদেরকে। দয়ার নবী বলেন, হাশরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, সেই দিন আমি মাকামে মাহমুদে যাইয়া সেজদায় পড়ে যাব আর আল্লাহর প্রশংসা করতে থাকব। আল্লাহ বলেন, আমি যত দিন চাইব ততদিন সেজদায় রাখবো। কতদিন রাখবে তা দয়ার নবী বলে যেতে পারেন নাই। আল্লাহ যতদিন সেজদায় রাখবেন ততদিন থাকবেন। সেজদায় পড়ে যখন উম্মতি উম্মতি বলে কাঁদবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।